আজকে এগারো দিনের জোট ভাঙছে কিনা কেন ভোটের হিসাব মিলে নাই সিট নিয়ে লাগছে সিট সিট ঐক্য ভেঙ্গে গেছে আদর্শকে কেন্দ্র করে ঐক্য হলে ওই ঐক্য ভাঙ্গে না রাজনৈতিক ঐক্য ভেঙ্গে যায় আজকে এগারো দিনের জোট ভাঙছে কিনা কেন ভোটের হিসাব মিলে নাই যদি আদর্শের ভিত্তিতে ঐক্য হতো এই ঐক্য ভাঙত না হয়েছে ভোটের হিসাব কিসের হিসাব সিট নিয়ে লাগছে সিট সিট ঐক্য ভেঙ্গে গেছে জন্য বলি পলিটিক্যাল এলাই থেকে বেশি দরকার আমাদের নন পলিটিক্যাল এলাই রাজনৈতিক ঐক্য হোক কিন্তু ইসলামের স্বার্থে আমাদের হতে হবে অরাজনৈতিক ভাবে ঐক্যবদ্ধ যারা দুই চারটা ভোট আর কিছু নোটের জন্য মুসলিম পরিচয় ভুলে যেতে চায় আর কিছু হোক তাদের দ্বারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র قائم হতে পারে না আপনার ন্যারেটিভ ঠিক রাখতে হবে বয়ান বয়ান ন্যারেটিভ আপনার ন্যারেটিভ থেকে আপনি সরতে পারবেন না বামপন্থীরা রাজনীতি করতেছে বাংলাদেশে সত্তর বছর হয় সিট পাইছে বামপন্থী নেতা যেগুলো আছে একটার দাঁড় করান তো ইউনিয়ন চেয়ারম্যানও জিতবে না আওয়ামী লীগের ঘাড়ে সওয়ার হয়ে ইনু মেনন এরা কিছু সিট পাইছে এটা তো ক্ষয়রাতি এটা কি ক্ষয়রাতি না কিন্তু ওরা যদি দাঁড়ায় স্বতন্ত্রভাবে একটা সিটও পাবে পাবে না তো কিন্তু ওরা ওদের সমাজতন্ত্রের বয়ান ছাড়ছে কথা বলেন ছাড়ছে। তার ধর্ম নিরপেক্ষতার বয়ান ছাড়ছে বিএনপি তার জাতীয়তাবাদের বয়ান ছাড়ছে তাহলে ইসলামী রাজনীতি যারা করে ইসলামী রাষ্ট্রের বয়ান থেকে কেন সরল তারা জাতিতা জানতে চায় এটা অপরাধ কিনা আমার বয়ান আমার ন্যারেটিভ আমার আদর্শ এই ক্ষেত্রে কোনো আপোষ নাই ক্ষমতায় যাব কি যাব না তা তো পরের কথা আদর্শ থেকে বিচ্যুত হয়ে ক্ষমতায় গেলে ইসলামের পক্ষে কাজ করা যাবে না যাবে কথাগুলো দেখেন না আপনি আদর্শকে কেন্দ্র করে ঐক্য হলে ওই ঐক্য ভাঙ্গে না রাজনৈতিক ঐক্য ভেঙ্গে যায় আজকে এগারো দিনের জোট ভাঙছে কিনা কেন ভোটের হিসাব মিলে নাই ভোটের হিসাব মিলে নাই যদি আদর্শের ভিত্তিতে ঐক্য হতো এই ঐক্য না ভোটের হিসাব সিট সিট লাগছে ঐক্য ভেঙে গেছে সেজন্য বলি পলিটিক্যাল অ্যালাই থেকে বেশি দরকার আমাদের নন পলিটিক্যাল অ্যালাই রাজনৈতিক ঐক্য হোক কিন্তু ইসলামের স্বার্থে আমাদের হতে হবে অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ যে ইমান আনলে মমিন বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে মুসলিম বাহ্যিক আনুগত্যের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে কি জুমার সময় মসজিদে লোক জায়গা হয় না শহরগুলো তো তো আমাদের ঢাকা নারায়ণগঞ্জে দেখা যায় বড় বড় জামে মসজিদে মসজিদ বারান্দা রোড ঘাট সব ভরে যায় সেই মসজিদে আসর নামাজের সময় তিন কাতার মুসলমান তো বাকিরা গেল ওরা কি ঘর ছিল। দাওয়াত খেতে আসছিল না এলাকারই এরা হচ্ছে সাপ্তাহিক মুসল্লি সপ্তাহে একদিন নামাজ পড়তে আসছে আর নামাজ দ্বারে কাছে মনে রাখবেন ইমান আনার পরে যতক্ষণ নামাজ আদায় না করবেন মুসলিম বলে আপনি স্বীকৃতি পেতে পারেন বে নামাজিকে আমরা কাফের বলি না আবার তারে খাটি মুসলিম বলারও সুযোগ নাই তার একটা নাম হচ্ছে ফাসেক শুধু ফাসেক না আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব সৎ সাহস থাকলে জবাব দিবেন জেনাকার চোর ডাকাত বড় অপরাধী না বেনামাজি বড় অপরাধী আবার বলছি জেনাকার চোর ডাকাত চিন্তাইকারী লুটপাটকারী রাহাজানিকারী সব অপরাধী সব গুনাগার ওগুলো বড় গুণাগার না বেনামাজি বড় বেজাগার আপনারা কি কখনো স্বীকৃত কোন চোরকে নেতা বানান কথা বলেন ডাকাতকে চোর ডাকাত পেলে মানুষ বিনা নোটিশে মেরে ফেলে কিন্তু তাদের চেয়ে বড় অপরাধী বেনামাজিকে আপনারা নেতৃত্ব দেন দেন কিনা এ তোমরা কথা বলো কেমন বসুন বসো নিচেই বসো বা স্টেজে আসো বসে যাও দাঁড়িয়ে আমি যে কথা বললাম এটা সত্য না মিথ্যা চোরকে নেতা বানায় না সুৎখর কে নেতা বানায় সুৎখর কে বানায় চোর কে বানায় না ডাকাত কে বানায় না বেনামাজি নেতৃত্ব দেয় যতদিন মূল জায়গায় সংস্কার না হবে ততদিন সংবিধান বদলায়া দেশ সংস্কার করা যাবে না সংস্কারের জন্য কত চেষ্টা নির্বাচন গণভোট এরপর প্রশ্ন হাতে ভোট দিব না নাতে ভোট দিব আমি বলছি কোনোটাই যায় না কথা বলুন এই ব্যাপারে তো আমার অনেক বক্তব্য শুনছেন আপনারা শুনছেন না অনেকে খেপেও গেছে আমি তাদের গোমর ভাস করি কেন হ্যাঁ কষ্ট হচ্ছে শুনতেছেন তাহলে আমরা কি ওয়াদা করতে পারি পাঁচ শক্ত নামাজ পড়বো যুবকরা হাত তুলো একটু আল্লাহ তালা দেখো বলেন আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ শক্ত নামাজ জামাতের সাথে আদায় করব আল্লাহ যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় তাৎক্ষণিক তবা করে কাজা হিসেবে আদায় করব হাত যে কথা বলছিলাম ইমান আনলে ব্যক্তির পরিচয় মমিন বাহ্যিক হুকুমগুলো গুলো শরীয়তের মানলে তার নাম মুসলিম শরীয়তের হুকুমগুলো মানার ক্ষেত্রে যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে তার নাম তাকুয়া ব্যক্তির নাম তখন মুক্তাকি কিভাবে মুক্তাকি হবেন বুঝতেছেন কথা বলেনা জি সেইজন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লহা ক্বত ক্বতিহি ওয়া লা তামুতু ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওহে তোমরা মহান আল্লাহকে যথার্থভাবে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কে দিয়েছেন একটাই পরিপূর্ণ মুসলিম না হলে আমার সাক্ষাতে আসবা না আল্লাহ কে বাঙ্গালি কে পাকিস্তানি কে হিন্দুস্তানি কে আফগানি কে ইরাকি কে আর কে আর আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই আল্লাহ দেখেন কে পরিপূর্ণ মুসলিম তা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি মৌলিক পরিচয় কি জোরে বলতে হবে মুসলিম আমাদের দেশে রাজনীতির নামে অনেকে ভণ্ডামি করছে কিছু মৌলভীও করছে দারিওলাও করছে বলছে কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না আমরা মানুষ তাহলে আবাস ধরছো কেন কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা নয় আমরা মানুষ আমরা তো জানি তোমরা মানুষ কুত্তা না সুয়র না কিন্তু এই কথা বলো কেন এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভারতকে খুশি করে হিন্দুদের ভোট পাওয়া আমরা মানুষ এটাই বড় পরিচয় না আমরা মুসলিম জোরে আরো জোরে আরো আনলে প্রদর্শন করলে মুসলিম আর আনুগত্য যখন হবে তাকুয়ার ভিত্তিতে আল্লাহর ভয়কে কেন্দ্র করে তখন লোকটার নাম মুত্যাকি ইমান আনার পর তাকুয়া ছাড়া মমিন হওয়া যায় পরিপূর্ণ মুসলিম হওয়া যায় না সেজন্য আল্লাহ রব্বুল আলমিন বলেছেন কোরআন শরীফ আল্লাহ তালা একবার দুইবার নয় নামাজ পড়ার কথা বলেছেন বিরাশি বার আর আল্লাহ রব্বুল আলমিন তাকুয়ার কথা বলেছেন দুইশো বারের বেশি সুবাহ বলবেন তাহলে বুথটা কি হবে কথা বলে না শিখছেন না নিয়মটা ইমান আনসি মমিন এবার পরিপূর্ণ মুসলিম হতে হলে তাকুয়া লাগবে পরিপূর্ণ মুসলিমেরই আরেক নাম মুত্তাকি বলেন সুবহানাল্লাহ আরেক নাম কি মুত্তাকি এখন এই মুত্তাকি যে আপনি হতে পারলেন তার প্রমাণ কি আল্লাহ সামনে দুইটা বৈশিষ্টের কথা বলেছেন কয়টা হ্যাঁ হাদামা তু আদুনা লিকুল্লি আল্লাহ বলেন এসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমাদেরকে দুনিয়ায় জান্নাত পাবা জান্নাত কাছে আনা হবে আর সেই প্রতিশ্রুতি পূরণ করা হচ্ছে প্রত্যেক সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি আউয়া এবং হাফিজ সুবাহ এখন আউয়া অর্থ কি হাফিজ অর্থ কি তা না বুঝলে আপনি কি মুত্তাকি হইতে পারবেন আউওয়াব মানে তাওয়া অর্থাৎ যে ব্যক্তি সারাক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চায় আমরা মনে করি গুনার কাজ করলে ক্ষমা চাইতে হয় না গুনার কাজ করলে ক্ষমা চাইতে হবে গুনা মাফের জন্য আর যখন গুনা থাকে না তখন বান্দা যত বেশি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চায় বান্দার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় শুধু গুনা করলে ক্ষমা চাইতে হয় না ম্যাক করলেও ক্ষমা চাইতে হয় নামাজের মতো এত দামি এবাদত সালাম ফিরানোর আগে আমরা ক্ষমা চাই কিনা নসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহসাল্লাম শিখিয়ে দিয়েছেন সালাম ফিরাবার আগে আমরা ক্ষমা চাই আল্লাহুম্মা ইন্নি জনমতুনাফসি জুলমান ক্যাথির ওয়াদায়েত ফিরুদ্দুনু বা ইল্লাহ আন্ত আই আমি আমার উপর বড় ধরনের জুলুম করেছি পড়লাম নামাজ ক্ষমা চাই আল্লাহ বহুত বড় জুলুম করছি আমার গুনাহ মাফ করে দাও সাকফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি তোমার পক্ষ থেকে মাগফিরাত চাই আমারে মাফ করে দাও তুমি maaf না করলে মাফ করার কেউ নাই ইন্নাকা আনতা التوابুর রহিম নামাজ চাইলেন মা এই যে যে লোক উঠতে বসতে সর্বাবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চায় তাকেই বলা হয় আউয়াব আপনি যতক্ষণ আউয়াব না হবেন ততক্ষণ আপনি খাঁটি মুক্তা কি হইতে পারবেন না সুবান আল্লাহ কইবেন না আমার ভাইয়ারা আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি কোরআন শরীফ থেকে মুসলিম জাতির জনক ইব্রাহিম খালিল উল্লাহর বিষয় আল্লাহ কোরাণে বলেন ওয়া ইদিবি তালা ইবর হি মৰব মুহো বিকালি মা তিন কলা ইনিজা নাসি ইমামা।